আসসালামু আলাইকুম। বাংলাদেশ কোস্ট গার্ড এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে সম্পূর্ণ রাজস্বভুক্ত চাকরি। আর ১ নম্বর পদ হয়েছে সাঁটলিপি কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে ১৪ ১৩, আর পদ সংখ্যা ১। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অনার্স পাস লাগবে আর কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর হচ্ছে সাঁটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে ১৪ আর পদ সংখ্যা হচ্ছে ২। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে আর অনার্স পাস হতে হবে। তারপরে হচ্ছে ইউটিএ বা কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে ১৪ আর পদ সংখ্যা হচ্ছে ৩। শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং অনার্স পাস হতে হবে, অনার্স পাস। আর ৪ নম্বর হচ্ছে ধর্মীয় শিক্ষক, গ্রেড হচ্ছে ১৪, পদ সংখ্যা ১। শিক্ষাগত কোনো স্বীকৃতি মাদ্রাসা বোর্ড হতে দ্বিতীয় শ্রেণীর মানে ফাজিল পরীক্ষায় উত্তোলন হতে হবে। আবার সংশ্লিষ্ট বিষয়ে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর হাফেজ বা কারিগরদের অগ্রাধিকার দেওয়া হবে এবং সুললিত কণ্ঠের অধিকারী হতে হবে। অটো মেকানিক্যাল, গ্রেড হচ্ছে ১৪, পদ হচ্ছে ২। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে এসএসসি পাস লাগবে। আর কোনো স্বীকৃতি কারিগরি প্রতিষ্ঠান হতে টিটিসি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ১ বছরে মেয়াদি ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর ট্রেড কোর্স সনদ থাকতে হবে। ৬ নম্বরে হচ্ছে ড্রাইভার, গ্রেড হচ্ছে ১৫ আর এর পদ সংখ্যা হচ্ছে ১৩। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হাতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তোলন। আর ঘ হচ্ছে ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর অভিজ্ঞতা সম্পন্ন চালকগণদের অগ্রাধিকার দেওয়া হবে। ৭ নম্বর হচ্ছে ইলেকট্রিশিয়ান, গ্রেড হচ্ছে ১৪ আর পদ সংখ্যা হচ্ছে ১। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে বিজ্ঞান বিভাগের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষা দ্বিতীয় শ্রেণীর উত্তোলন। আর কোনো স্বীকৃতি কারিগরি প্রতিষ্ঠান কেন্দ্র টিটিসি বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটো ইলেকট্রিশিয়ান সনদ থাকতে হবে। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ১৬, পদ সংখ্যা হচ্ছে ১।
পদ সংখ্যা হচ্ছে ১। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বোর্ড হতে, মানে ইসিসি পাস লাগবে, এইচএসসি পাস, আর কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আর অফিস সহায়ক গ্রেড হচ্ছে ২০, পদ সংখ্যা হচ্ছে ৩। আর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর বয়স ভেরিফাই হবে হচ্ছে ১/৪/২০২৫ থেকে প্রার্থীর ১৮ থেকে ৩২। আর ১, ২, ৮ উল্লেখযোগ্য পদে বিভাগীয় প্রার্থীর জন্য হচ্ছে ৪০ বছর শিথিলযোগ্য। আর এটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই যে http://bcg.teletalk.com.bd ওয়েবসাইটের মধ্যে ফর্ম পূরণ করতে হবে। আবেদন শুরু হবে ২৮শে এপ্রিল ২০২৫ সালে সকাল ১০টায়, আর শেষ হবে হয়েছে ১৮ই মে ২০২৫ বিকাল ৫টায়। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদনের ফি ১৩ থেকে ১৬ গ্রেড হয়েছে ১০০ টাকা, আর ভ্যাট হচ্ছে ১২ টাকা, মানে ১১২ টাকা। আর ১৭ থেকে ২০ হয়েছে ৫ টাকা, আর ৬% হয়েছে ভ্যাট। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। যদি কেউ আবেদনের কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন বা কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই হেল্প করব।